Welcome to subway রয়েছে, সাবওয়ের পাশে কিন্তু থাকে।
চারটে পরোটা 2 মিনিট লাগবে, 2 মিনিট।
এই দেখো,
চারটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম।
এই পাশে প্রচুর রাস্তা রয়েছে, এগুলাতে যাবে না, এইটাতে যাবে না। এই যে রাস্তাটা রয়েছে এটাতে সোজা যাবে, খুব সহজে কিন্তু তোমরা আসতে পারবে। শিয়ালদা রেলওয়ে স্টেশন, সেখান থেকে কিন্তু 2 মিনিটের হাঁটা পথ, এইরকম করে হাঁটে আসবে। সকলের একটাই প্রশ্ন, শিয়ালদা এই রেলওয়ে স্টেশন রয়েছে, এই রেলওয়ে স্টেশন থেকে কিভাবে যাব রাজুদার পকেট পরোটার নতুন অ্যাড্রেস। 2024-এ যখন এসেছিলাম তখন কিন্তু আলাদা জায়গায় ছিল, এখন কিন্তু অন্য জায়গায়। তো এই শিয়ালদা রেলওয়ে স্টেশন সোজা কিন্তু হাঁটছি। আর ভিডিওটা তোমরা স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। এই দেখো সোজা এখান থেকে বেরোলাম, তোমরা কিন্তু এখান থেকে সোজা বেরোবে। এই যে বেরোলা, এই দিক দিয়ে কিন্তু হাঁটা পথ দিবে। এই যে আমি সোজা হাঁটছি, সোজা হাঁটতে থাকবে, ভিডিও একদম বন্ধ হবে না। এই ভিডিওটা কিন্তু ফুল দেখবে, তবেই কিন্তু তোমরা অ্যাড্রেসটা পাবে। তো এদিক দিয়ে সোজা এলাম, কোনো দিকে যাবে না। এখান থেকে বের হয়ে সামনে দেখতে পাচ্ছ এই যে শিয়ালদা মেট্রো, এই মেট্রো স্টেশনে এই ঠিক সামনে যাবে এই দিক দিয়ে। আর গাইজ সাথে তোমাদের বলে দিই, তোমরা ভিডিওটা কারা কারা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো তোমরা কমেন্টে লিখে যাবে যে কোথা থেকে তোমরা ভিডিওটা দেখছো। তো শিয়ালদা রেলওয়ে স্টেশন, ওখান থেকে কিন্তু হাঁটতে হাঁটতে এখানে চলে এলাম, এই পায়ে হাঁটা রাস্তা। এখন এখানে বুঝতে পারছো শিয়ালদা চাপ তো খুব ব্যস্ততম জায়গা। আর এই দিক দিয়ে হাঁটতে হাঁটতে কিন্তু চলে এলাম। এই দেখো শিয়ালদা মেট্রো। তো শিয়ালদা মেট্রোর এখানে আসবে, খুব ইজিলি যেতে পারবে। আর এর আগে যে অ্যাড্রেসটা দিয়েছিলাম সেই অ্যাড্রেসটা তার থেকে একটু সাইডে, যেহেতু অ্যাড্রেসটা না দিলে পরে তোমরা ঠিকঠাকভাবে বুঝতে পারবে না, এই কারণে কিন্তু ফুল ভিডিওটা বারবার দেখার জন্য বলছি। এই দেখো ওই যে শিয়ালদা রেলওয়ে স্টেশন, ওখান দিয়ে হাঁটতে হাঁটতে শিয়ালদা মেট্রো, এই মেট্রোর সামনে কিন্তু চলে এলাম। এখন এই দিক দিয়ে হাঁটা পথে সোজা যাবে। আর পুরনো যে অ্যাড্রেসটা ছিল, পুরনো অ্যাড্রেসটা কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। পুরনো অ্যাড্রেসটা এর ওই পারে ছিল, যে ফ্লাইওভার রয়েছে তার ওই পারে, কিন্তু ফ্লাইওভারের ওই পারে যাওয়ার দরকার নেই। এই দেখো তো গাইস, এই রাজুদার পকেট পরোটার নতুন অ্যাড্রেস, Raju da এখন যেই জায়গায় বসে সেই জায়গাটা, এই দেখো এই সেই মার্কেট। তো এই এখানে চলে এলাম। তো তোমরা জায়গাটাকে ভালো করে দেখো, এই যে ফ্লাইওভার, এই নিচে খুব ব্যস্ততম জায়গা, Sealdah railway station, Sealdah metro পার করে ঠিক সামনে চলে এলাম। এই যে ফ্লাইওভার, এই জায়গাটায় আসার পরে তোমরা কিন্তু এই দিকেও যাবে না, এই দিকেও যাবে না, মানে সোজাও যাবে না, এই ডান দিকেও যাবে না, এই দিক দিয়ে যখন আসবে এই ডান দিকেও যাবে না, এই দিকেও যাবে না, সোজা কিন্তু এই দিকে যাবে। এই যে রাস্তাটা রয়েছে, এই দেখো Sealdah railway station, Sealdah metro, এদিক দিয়ে সোজা এলে এই দিক দিয়ে কিন্তু এই সাইডে যাবে। তো এই পানের দোকানটা দেখতে পাচ্ছ, পানের দোকানের এই সাইডে। তো এই সাইডটা দিয়ে এই দিক দিয়ে গেলে পরে কিন্তু ঠিক তোমাদেরকে দেখিয়ে দেবো। তো খুব সহজে কিন্তু আসতে পারবে, জাস্ট 2 মিনিট সময় লাগবে শিয়ালদা রেলওয়ে স্টেশন। তারপরে এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেখতে পারবে এই শিবজি। তো এই দিক দিয়ে আসবে, আসার পরে এই দোকানগুলো দেখো, এই দিক দিয়ে কিন্তু চলে এলাম। তো গাইজ ওই দিক দিয়ে এসে কিন্তু ওই ফ্লাইওভারের সামনে ওই দিক দিয়ে এসে এই সোজা এদিক দিয়ে চলে আসবে। আর এই রাস্তা বরাবর এলে এই রকম কিন্তু দেখতে পারবে কিন্তু এই সিঁড়ি, এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ কলকাতা ট্রাফিক পুলিশ, এই বোর্ডটা, আর সাথে কিন্তু এই দিক দিয়ে সোজা উঠে যাবে। এই দেখো আমি কিন্তু এই দিক দিয়ে সোজা উপর দিকে আসলাম। এদিক দিয়ে আসার পর এই যে রাস্তাটা রয়েছে এই দিক দিয়ে কিন্তু যাবে। আমি যেমনটা দেখাচ্ছি এমনটা আসবে, একদম সোজা কিন্তু রাজুদার সেই পকেট পরোটার সামনে আসবে। এই জায়গায় এসে কিন্তু এই পাশে প্রচুর রাস্তা রয়েছে, এগুলাতে যাবে না, এইটাতে যাবে না। এই যে রাস্তাটা রয়েছে এটাতে সোজা যাবে। আর ওই যে দেখতে পাচ্ছ welcome to subway, তো এই ভূগর্ভের যে রাস্তা রয়েছে সেইখানে কিন্তু দেখতে পাচ্ছ এই দেখো রাজুদা, রাজুদার যে কিন্তু এই পকেট পরোটা কিন্তু বিক্রি হচ্ছে। তো গাইজ খুব সহজে কিন্তু তোমরা আসতে পারবে শিয়ালদা রেলওয়ে স্টেশন, সেখান থেকে কিন্তু 2 মিনিটের হাঁটা পথ, এইরকম করে হাঁটে আসবে। আর এর আগে যে অ্যাড্রেসটা ছিল সেটা ওই পারে, এখন কিন্তু এই পারে হয়, তবে একটু সাইডে। অনেকে কিন্তু এই জায়গাটা খুঁজে পাচ্ছ না। এই দেখো welcome to subway. আর এই দেখো প্রচুর প্রচুর কিন্তু কাস্টমার যারা কিন্তু এই রাজুদার পরোটা খাচ্ছে।
3 4 4টে পরোটা 2 মিনিট লাগবে, 2 মিনিট।
এই দেখো,
2 3 4টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম।
তো গাইজ দেখতে পাচ্ছ এই Raju da, আর Raju da কিন্তু পুরো পরোটা বিক্রি করতে ব্যস্ত। আর প্রচুর প্রচুর কাস্টমার যারা কিন্তু খাওয়া দাওয়া করছে। Welcome to subway রয়েছে, এই সাবওয়ের পাশে কিন্তু থাকে। আর এই দিক দিয়ে কিন্তু ওই পারে যাওয়া যায়। তো এই ভিডিওতে তোমাদেরকে দেখালাম তোমরা খুব সহজে শিয়ালদা রেলওয়ে স্টেশন, সেখান থেকে শিয়ালদা মেট্রো, মেট্রোর পাশ দিয়ে এসে যে ফ্লাইওভার রয়েছে ফ্লাইওভারের সামনে আসবে। ফ্লাইওভারে কিন্তু ভিতর দিয়ে ওই পারে যাবে না। আর এই পার থেকেই যে বাঁদিকের রাস্তা রয়েছে সেই বাঁদিকের রাস্তা দিয়ে একটু এসে তারপরে ওই যে ওই জায়গাটা দিয়ে এই দিক দিয়ে আসলে বলে এই যে এসে এই জায়গায় দেখতে পাচ্ছ, এই হচ্ছে রাজুদা পকেট পরোটা।
পরোটা পাবে, ভেতরে আন্ডারগ্রাউন্ডে পরোটা। 1 মিনিট লাগবে, 1 মিনিট। ঠিক আছে, আর দেখাতে হবে না।
তুমি দিয়েছো কেমনটা চলে এই যে মাংস।
তো গাইজ তোমরা কারা কারা এই রাজুদার পরোটা খেতে আসছো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই ভিডিওটা ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো Sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.